তুমি জানো, আজকাল সবাই সাফল্য চায়, কিন্তু সবাই সেটা সহ্য করতে পারে না। পরিশ্রম, একাকিত্ব, অপেক্ষা। সবাই আলো চায়, কিন্তু অন্ধকারে হাঁটতে কেউ চায় না। তবে মনে রাখো, আসল জয় সেই মানুষের যে চুপচাপ নিজের কাজ করে যায়, আর একদিন তার সাফল্য এমন আওয়াজ করে যে দুনিয়া তাকিয়ে থাকে। এক বাস্তবতা, এই সময়ে সবাই নিজের জীবন দেখাতে ব্যস্ত। কে কোথায় ঘুরছে, কে কত দামি জিনিস কিনছে, কে কত সাকসেসফুল, সবকিছু চোখের সামনে। আর আমরা নিজেকে নিয়ে সন্দেহে পড়ে যাই, আমি এখনো কিছুই করতে পারিনি। কিন্তু ভাই, কেউই দেখে না ওই সাফল্যের পিছনে কত ঘাম, কত নিদ্রাহীন রাত, আর কত ব্যর্থতা জমে আছে। চুপচাপ কাজ করা মানে দুর্বল হওয়া নয়, বরং সেটাই তোমার আসল শক্তি। যে মানুষ নিজের কথা না বলে কাজ দিয়ে দেখায়, সাফল্য একদিন নিজেই কথা বলে দেয়। দুই বাস্তব উদাহরণ। একবার ভাবো তো, অমিতাভ বচ্চন, ধোনি বা এলন মাস্ক, ওরা একদিনে সফল হয়নি। ধোনি একসময় ট্রেনের টিকিট কালেক্টর ছিল। অমিতাভ বচ্চনকে একবার বলা হয়েছিল, তোমার গলা একদম ভালো না। আর এলন মাস্ক অসংখ্য ব্যর্থতা, উপহাস, তবুও থামেনি। তারা চুপচাপ কাজ করেছে, দিনরাত লেগে থেকেছে, আর আজ তাদের নামই সাফল্যের প্রতীক। দেখো, সফল মানুষরা কখনো বলেনি আমি করব। তারা শুধু করেছে, আর দুনিয়া তা দেখেছে। তিন, আত্মবিশ্বাস ও ধৈর্য। যদি তুমি এখন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো, কেউ যদি তোমাকে না বোঝে, হাসে, তবু থামো না। একদিন এই দুনিয়ায় তোমার নাম মনে রাখবে। সফলতার আওয়াজ সবচেয়ে জোরে বাজে তখনই, যখন সবাই তোমার উপর আশা ছেড়ে দিয়েছে। তোমার গতি ধীর হতে পারে, কিন্তু তোমার দিক ঠিক থাকলে তুমি একদিন ঠিকই পৌঁছে যাবে গন্তব্যে। ধৈর্য ধরো, নিজের প্রতি বিশ্বাস রাখো। তোমার পরিশ্রমই একদিন তোমার পরিচয় হয়ে উঠবে। চার, মনের শক্তি। অনেকেই তোমাকে বলবে, তুই পারবি না, তোর দ্বারা হবে না। হাসো, কারণ ওরা তোমার সীমা জানে না, তুমি জানো। যারা এখন হাসছে, একদিন তারাই তোমার উদাহরণ দেবে। তারা বলবে, ওই ছেলেটা যাকে আমরা একসময় পাত্তা দিতাম না, আজ ওকেই সবাই চেনে। তাই বলছি ভাই, তুমি শুধু ফোকাস করো নিজের স্বপ্নে।
নিজের পরিশ্রমে। চুপচাপ থেকো, কারণ নীরব মানুষরাই ইতিহাস লেখে। যখন তুমি চুপচাপ পরিশ্রম করো, তখন তোমার ভেতরে একটা অদ্ভুত শক্তি তৈরি হয়। এই শক্তি একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে, যেখানে তোমার নাম শুনে সবাই থেমে যাবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, কথা কম, কাজ বেশি। নিজের লক্ষ্য ঠিক রাখো, হাল ছেড়ো না। মনে রেখো, চুপচাপ পরিশ্রম করো, কারণ একদিন তোমার সাফল্যই তোমার হয়ে আওয়াজ তুলবে।